আর সুপ্রিয় দর্শক, আমরা আছি এখন মিঠাপুকুরের পায়রাবন্দে। এই জায়গাটা বিভিন্ন কারণে বিখ্যাত। প্রথমত, ব্রিটিশ বিভক্ত ভারতের সময়ে যখন এখানে বেগম রোকেয়া তথা রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন, সেই সময়ে এবং এই বেগম রোকেয়ার কারণে কিন্তু পায়রাবন্দ নতুন ভাবে পরিচিত। এবং এখন সময়টা কিন্তু গ্রীষ্মের শেষের দিকে এবং শীতকালের একটা আওয়াজ বা একটা আমার নকিং অফ the door আমাদের দরজায় নাড়া দিচ্ছে। কিছুদিনের মধ্যে আবার শীতের যে আবহাওয়া সেটা শুরু হবে। তো এখানে আমরা এসে যেটা দেখলাম, পাশে কিন্তু ঘাঘট নদী আছে এবং এই সময় মানুষ খুবই পছন্দ করে কাশফুল। এখানে অনেক কাশফুল আছে, ঘাঘটের পাশেও কিন্তু অনেক কাশফুল আছে। এই কাশফুলকে কেন্দ্র করে মানুষ কিন্তু তার যে বিকেল বেলায় ঘুরতে আসে প্রিয়জনকে সাথে নিয়ে। এখানে আমরা এসে আরেকটা জিনিস যেটা দেখলাম, এখানে কিন্তু আপনারা দেখছেন ধান ক্ষেত, কৃষি জমি, খামার রয়েছে। এখানে সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগেছে, এখানে কিন্তু নারীরা কৃষি কাজের সাথে, আমরা যে বলি নারীরা কৃষি কাজের সাথে জড়িত নয়, এটা যদি আমরা বিভিন্ন এলাকায় গিয়ে ঘুরে দেখি তাহলে আমরা দেখবো যে নারীরা কিন্তু কৃষি কাজের সাথে জড়িত। আমরা যদি দূর থেকে দেখি এখানে অনেকগুলো ছাতা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু নারীরা কাজ করছে। এবং এখানকার যে কৃষি, কিন্তু উত্তরাঞ্চলে পানির একটা তীব্র সংকট রয়েছে। আমরা যদি তিস্তা প্রকল্প এটা যদি দ্রুত বাস্তবায়ন হয় তাহলে কিন্তু এখানে যে কৃষি জমিগুলো রয়েছে, শস্য ক্ষেত্রে বগুড়া সহ এবং উত্তরাঞ্চলের সবচেয়ে বেশি অবদান রয়েছে। আমাদের জাতীয় অর্থনীতি বলুন, বিভিন্ন অঞ্চলের যে খাবারের মূল উপকরণ কিন্তু দিনাজপুর, বগুড়া সহ উত্তরাঞ্চল থেকে যায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। বাস্তবায়ন করতে পারি এবং এখানকার যে নদীগুলো যেগুলো আছে এবং নদী নালাগুলো আছে, এগুলো যদি আমরা সচল রাখতে পারি তাহলে মনে করি যে উত্তরাঞ্চলের যে কৃষি জমি এবং এখানকার যে জীববৈচিত্র্য এটা বেঁচে যাবে। এবং কৃষিতে আমাদের অনেক বেশি পরিমাণ ভর্তুকি দিতে হবে। অন্তর্বর্তী সরকারের উচিত এ সকল ক্ষেত্রে আরো বেশি অবদান রাখা। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।